নিলামে উঠছে সাবেক মন্ত্রী এমপিদের আনা বিলাসবহুল ২৪টি গাড়ি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আর খালাস করা হয়নি এসব গাড়ি। এদের বেশিরভাগই ল্যান্ড ক্রুজার, প্রাডো এবং মার্সিডিজ বেঞ্জ। আমদানি করা হয়েছে জাপান আর সিঙ্গাপুর থেকে। এমন ৪২টি গাড়ি পড়ে আছে চট্টগ্রাম বন্দরে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
প্রথম দেখায় শোরুম মনে হলেও বিলাসবহুল এসব গাড়ি পড়ে আছে চট্টগ্রাম বন্দরের শেডে। শুল্কমুক্ত সুবিধায় এগুলো এনেছিলেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা। ৫ আগস্ট সরকার পতন হওয়ায় খালাস করতে পারেননি ৪৪টি গাড়ি। এর মধ্যে নিলামে উঠছে ২৪টি। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক সংসদ সদস্য তারানা হালিম, চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য এস এম আল মামুন ও মুজিবুর রহমানের আমদানি করা গাড়ি রয়েছে এবারের চালানে। এ ধরনের গাড়ির উপর ৮১০% শুল্ক কর প্রযোজ্য হলেও সংসদ সদস্যদের তা দিতে হয় না। পট পরিবর্তনের কারণে খালাস নিতে না পারা এসব গাড়ি নিলামে তোলার প্রক্রিয়া শুরু হয় সেপ্টেম্বর থেকে।
প্রাক্তন এমপিদের শুল্কমুক্ত কোঠায় এনেছে, সেরকম প্রায় ২৩-২৪টা গাড়ি আছে, যেগুলো আমরা ৩০ দিন পরেই এগুলা কাস্টমসকে হ্যান্ডওভার করেছি। কাস্টমস তাদের ফর্মালিটি অনুযায়ী এখন সেগুলো নিলামে যাবে।
যেহেতু আমাদের দুইবার আমরা নোটিফিকেশন দেই ইউজুয়ালি, ১৫ দিন সময় দিই, সেক্ষেত্রে আমাদের ১.৫ মাসের মতো লাগবে। আমরা যদি নিলাম প্রক্রিয়া যাই, যদি তারা সেটা না নিতে চায় সেক্ষেত্রে আমরা নিলাম প্রক্রিয়া যাবো এবং সেটা মোটামুটি ১.৫-২ মাস সময় লাগবে আমাদের নিলাম শুরু করতে।
এর আগে প্রথম দফায় গত ১৮ সেপ্টেম্বর নিলামে ওঠে দুই সংসদ সদস্যের আমদানি করা মার্সিডিজ বেঞ্জ ও ল্যান্ড ক্রুজার। বাকিগুলো নিলাম দ্রুত শেষ করার তাগিদ স্টেক হোল্ডারদের।
ফাইল নথি যায়, তারপর একটা কমিটি গঠন করছে, মূল্য নির্ধারণ কমিটি, ওরা মূল্য নির্ধারণ করে। নির্ধারণ করার পর এই প্রসিডিউরগুলো কইরে নিলামে এসে অকশন দিতে দিতে দেখা যায় অনেক সময় চলে যায়। এই দীর্ঘসূত্র মূল কারণটা হচ্ছে এই জায়গায়।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.